বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম তোমাদের কাছে। আজ বলবো মা অন্নপূর্ণা কীভাবে কাশী অন্নপূর্ণা মন্দিরে প্রতিষ্ঠিত হলো, কীভাবে এই মন্দির প্রতিষ্ঠিত হলো। ঈশ্বরী পাটনি তোমরা সবাই সবাই পাঠ্যপুস্তকে পড়েছ, রায়গুণাকরের লেখা, অন্নদা শঙ্করের কাব্যগ্রন্থ থেকে নেওয়া। হরিহর নামে এক জমিদার ছিলেন। জমিদারের বাড়িতে মা অন্নপূর্ণার পুজো হতো। হরিহরবাবুর স্ত্রী কাঙালি ভোজন করাতেন প্রত্যেক বছর। সেই বছর ঠিক করলেন একটু বেশি করে কাঙালি ভোজন করাবেন, কিন্তু হরিহরবাবু রাজি ছিলেন না। তিনি বললেন, গিন্নি, তুমি প্রত্যেক বছর তো করো, আবার এবছর এত বেশি জনকে করাবে কেন? আমি যা জমিয়েছি সব তোমার শেষ হয়ে যাবে। তখন গিন্নি কেঁদে কেটে বললেন, এই কী কথা বললে তুমি? তুমি তো মহা পাপ করলে, এই কথা কেউ বলে? তখন বললেন যে না, আমি তো পারবো না। এইভাবে দুজনে অশান্তি হতো। মা অন্নপূর্ণা দেখতেন রোজই দুজনের মধ্যে অশান্তি। মা অন্নপূর্ণা ভাবলেন, আর এই বাড়িতে থাকা যাবে না, এদের মধ্যে এত অশান্তি, দেখি অন্য কোনো বাড়ি আমায় যেতে হবে। এই কথা বলে তিনি বেরিয়ে পড়লেন। তিনি নদীর ধারে গেলেন, গিয়ে দেখলেন ঈশ্বরী পাটনি সে নৌকো নিয়ে বসে আছে। তখন ঈশ্বরী পাটনিকে বলল, আমাকে নদীর ওপারে করে দেবে গো? তখন ঈশ্বরী পাটনি বলল, কে তুমি গো? কাদের বাড়ির কুলবধূ? তুমি এসেছো একা একা, তোমাকে আমি পার করে দেবো কী করে দেবো? দিতে তো পারবো না। তখন বলছে, কাদের বাড়ির কুলবধূ? আমি তো মুখুজ্জেদের বাড়ির মেয়ে, মুখুজ্জেবাবু তো আমার দাদু হয়, আমি তো তারই নাতনি, আমার নাম রেখেছে অন্নপূর্ণা, আমার নাম অন্নপূর্ণা। তখন তাহলে তোমার স্বামী কে? বলছে, স্বামীর নাম বলবো? আমাকে কি বলতে আছে স্বামীর নাম? তখন বলছে, পরিচয় তো দাও। তখন বলছে, আমার স্বামী বুড়ো, নেশা করে, সে সিদ্ধি খেয়ে পড়ে থাকে, আর ছাই মেখে পড়ে থাকে, ভূত নাচায়, আর আমার সতীন গঙ্গা তাকে মাথায় করে নিয়ে ঘোরে, এই তো স্বামীর পরিচয়। তাই নাকি? তাহলে তোমার খুব কষ্ট। বলে, হ্যাঁ গো, আমার খুব কষ্ট। তখন বলছে যে তাহলে এদিকে বয়স, আবার এদিকে ওইসব এত গুণ তার? বলছে এত গুণ, কিন্তু তাকে সবাই মানে, এই হচ্ছে তার গুণ, তার এত গুণও তাকে কিন্তু সবাই মেনে চলে। বলে তাই নাকি?
ঠিক আছে এসো বলে দুজনে মিলে গল্প করতে করতে নদী পার হচ্ছে। তারপর নদীর জলে মা পা দুটো ডুবিয়ে ডুবিয়ে যাচ্ছে। হঠাৎ ঈশ্বরী পাটনি দেখলে দেখে যে নদীতে লম্বা হয়ে পদ্মফুল ফুটে আছে। তখন ঈশ্বরী পাটনি বলল, কী ব্যাপার, হঠাৎ নদীতে পদ্মফুল, কোনোদিন তো দেখিনি, কত পদ্মফুল ফুটেছে। মা বলছে তাই নাকি, কোনোদিন দেখোনি? তখন বলছে না। মা মনে মনে হাসছে। তারপরে ঈশ্বরী পাটনি বলছে, মা তুমি পা দুটো তুলে বসো, তুমি কাদের বাড়ির বউ বধূ, শেষে তুমি জলে পড়ে টরে যাবে, আমার দোষ হবে, তুমি পা দুটো তুলে বসো, এরকম ঝুলিয়ে বসো না। বলছে হ্যাঁ ঠিকই বলেছো, আমার পায়ের আলতাটাও ধুয়ে যাবে। বলে মা পা দুটো তুলে বসে। তারপরে দুজনে মনের দুঃখ মনের দুঃখের কথা বলতে বলতে নদী পার হয়ে গেল। নদী পরিয়ে পেরিয়ে নেমে গেল মা। তারপরে নেমে যাওয়ার পর ঈশ্বরী পাটনি দেখলো মা যেখানে যেখানে পা দিয়েছে সেটা সোনা হয়ে গেছে। সঙ্গে সঙ্গে নৌকো থেকে নেমেই ছুটেছে মাকে ধরার জন্য। গিয়েই মায়ের সামনে গিয়ে বলো, মা তুমি কে বলো, তুমি তো সাধারণ কেউ নয়, তুমি নিশ্চয়ই কোনো দেবতা। তখন বলছে, কেন, আমি তো তোমার পরিচয় দিলাম আমার। বলছে, কোথায় পরিচয় দিল? তো তুই বুঝলি না? তখন বলছে না তো, আমি তো বোকা, আমি কী করে বুঝবো। তখন মা বলল, শোনো তাহলে বলি, শিব আর পার্বতীর যখন দুজনের বিয়ে হয় বেশ ভালো কাটছিল, কিন্তু শিব ছিল গরিব, অন্নের অভাব, খুব কষ্টে কাটছিল। তখন অন্নপূর্ণা কী করলো, সহ্য করতে না পেরে শিবকে ত্যাগ করে চলে গেল কাশিতে। এদিকে তখন অন্নপূর্ণা বেরিয়ে যেই গেল, দেশে পড়ে গেল মহামারী, লোকের খাদ্যের অভাব হলো, নানান রকম রোগে মানুষ মরে যেতে শুরু করলো। তখন তো শিব ভাবলো যে কী করে সব বাঁচাবো আমি। তখন কাউকে খাদ্যও দিতে পারছে না, অন্নের অভাব, অন্নদানও করতে পারছে না। এইভাবে তখন শিব কী করলেন, ছদ্মবেশে মানে ব্রাহ্মণ বেশে বাড়ি বাড়ি ভিক্ষা করতে শুরু করলেন। কেউ আর ভিক্ষা দেয় না। মা অন্নপূর্ণার মায়াতে সেটাও হলো না, ভিক্ষা তিনি পেলেন না। তারপরে এরকম ভিক্ষা না পেয়ে একদিন এক গাছের তলায় বসে আছেন, পাশে এক ব্রাহ্মণ বসে আছে। ব্রাহ্মণকে বলছে, কে তুমি? ব্রাহ্মণ বলছে, আমি এক ব্রাহ্মণ। বলছে, আপনি কোথা থেকে এসেছেন? বলে, আমিও এসেছি, ও দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করে বেড়ালাম, কেউ আমাকে একটু চালও দিল না, ফলও দিল না, আমি কতদিন খেতেও পাইনি। তখন বলছে, খুব ভালো দিনে এসেছো, যাও যাও কাশিতে চলে যাও, কাশিতে যাও, এক বধূ অন্নদান করছে, পেট ভরে খাও। তখন মহাদেব কী করলেন, কাশীর উদ্দেশ্যে রওনা হলো। কাশীতে পৌঁছালেন, দূর থেকে দেখলেন অন্নপূর্ণা অন্নদান করছে। তিনি তখন সামনে গিয়ে তার পাত্র এগিয়ে দিলেন। মা অন্নপূর্ণা মহা শিবের পাত্রে অন্ন দিলেন, দিয়ে তো চিনতে পারলেন। চিনতে পেরেই তার রূপ ধরে অন্নপূর্ণা নিজের রূপ ধারণ করে মহাদেবকে বললেন, দেখলে তো অন্নের অভাব হলে কত কষ্ট হয়। তখন মহাদেব বললেন, হ্যাঁ আমি বুঝেছি পার্বতী, অন্নের অভাব খুব কষ্ট। আজ তুমি আমাকে অন্ন দান করলে, আজ তুমি আমাকে অন্ন দিলে, আজকে থেকে এই মন্দির হবে অন্নপূর্ণার মন্দির, এইখানে মন্দির তৈরি হবে, আর এইখানে এই মন্দিরে পূজা হবে তোমার অন্নপূর্ণা নামে। আর এই অন্নপূর্ণার মন্দিরে মন্দিরে অন্নপূর্ণার পুজো হবে চৈত্র মাসের অষ্টমীর দিন অন্নপূর্ণার পুজো হবে। আজ থেকে এই অন্নপূর্ণার মন্দির প্রতিষ্ঠা হবে এই কাশীতে, বিশ্ববিখ্যাত অন্নপূর্ণার মন্দির। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও।